এসো ভাগ শিখি। আরিশার কাছে 12টি চকলেট আছে। সে এই চকলেটগুলোকে তিনজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চায়। প্রত্যেকে কয়টি করে চকলেট পাবে? প্রত্যেকে 4টি করে চকলেট পাবে। একে আমরা লিখি 12 ভাগ 3 সমান 4। এই চিহ্নটিকে ভাগ চিহ্ন বলে এবং এই চিহ্নটিকে সমান চিহ্ন বলে। সমান চিহ্নের পরের এই সংখ্যাটিকে ভাগফল বলে। এ ধরনের গণিতকে ভাগ বলা হয়। এখানে ভাগফল হলো 4। উত্তর, প্রত্যেকে 4টি করে চকলেট পাবে। এই সমস্যাটির দিকে খেয়াল করো। দীপনের কাছে 32টি লিচু আছে। সে এই লিচুগুলোকে কয়েকজন শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দিতে চায় যেন প্রত্যেক শিশু 8টি করে লিচু পায়। তাহলে সে কতজন শিশুকে লিচু দিতে পারবে? 32 ভাগ 8 সমান 4। উত্তর, সে 4 জন শিশুকে 8টি করে লিচু দিতে পারবে। এখানে ভাগফল হলো 4। ভাগের হিসাব আমরা এভাবেও করতে পারি। খাড়া দুটি দাগ দিই। যেই সংখ্যাকে ভাগ করতে হবে সেই সংখ্যাটি মাঝখানে লিখি। যেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে সেই সংখ্যাটিকে বাম পাশে লিখি। এবার আমরা এমন একটি সংখ্যা খুঁজে বের করি যার সাথে এই সংখ্যাটির গুণফল মাঝের এই সংখ্যাটির সমান হতে পারে। 32 ভাগ 8 সমান 4।